আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত, তদবিরাত, তন্ত্র মন্ত্র দিয়ে থাকি। আজকে একটি আপনাদেরকে রাজমোহনী মন্ত্র শিক্ষা দেব। রাজমোহনী মন্ত্র, এটা দিয়ে আপনারা সাথে সাথে বশীকরণ করতে পারবেন। এই ধরনের মন্ত্র কিতাব থেকে কেউ দিবে না, যেটা আমি দিচ্ছি। এটা খুবই পাওয়ারফুল একটি কিতাব থেকে দেওয়া। আপনাদেরকে কিতাবটা আমি এক নজর দেখাতে চাচ্ছি। খুবই পুরাতন একটি কিতাব, আপনারা দেখতে পাচ্ছেন খুবই কালাম ইয়া ইয়া আরমা জানি সিয়াং লামা। দেখতে পাচ্ছেন কোন জায়গার কিতাব। তো আপনাদেরকে সেই কিতাব থেকে একটি খুবই ভয়ানক একটি মন্ত্র শিখাবো, মনোযোগ দিয়ে শিখবেন। দেখেন এখানে কি লেখা আছে, তারপরে মনোযোগ দিয়ে আগে শিখতে হবে। কালা কলবা 64 বীর মন্ত্র বলতেছি। কালা কলবা 64 বীর মেরা কলবা ভাগি তীর জহাকু ভেজু বহাকু যাবে মাস বুঝ কুসুম কি যাবে আপনা মারা আপকি খায় চলত মান মারুত বাহি কি সাথী ইতনা কাম মেরা ন করে তো তুঝে আপনি মা কা দুধ হারাম হো। এটা ছিল মন্ত্র 4 লাইনের, এটা ছিল মন্ত্র। এটা দেখার কিছু নাই, আপনারা বাংলা, যেহেতু বাংলা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। বাংলা এভাবে দিবেন। প্রয়োগ বিধি কীভাবে করবেন? যদি কোনো রূপবতী স্ত্রীর সাথে এমন প্রেম হয়ে থাকে যে পুরুষের চোখের ঘুম চলে যায়, তবে এই মন্ত্রের প্রয়োগ করতে হবে। যখন উক্ত স্ত্রীর সাথে দেখা হবে তখনই উক্ত মন্ত্র পাঠ করে প্রেমিকার দিকে ফুঁক মারলে প্রেমিকা শীঘ্রই বশীকরণ হবে। এটা স্ত্রী উল্লেখ করা হয়েছে। স্ত্রী বলতে আপনার প্রেমিক প্রেমিকা মহিলাদেরকে বলা হয়েছে। প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের এটা আপনি স্ত্রী মহিলারা করতে পারবেন আর পুরুষরা করতে পারবেন। মহিলারা পুরুষদের জন্য বশীকরণ করতে পারবেন মহিলারা, আর পুরুষেরা মহিলাদের জন্য এটা করতে পারবেন। এটার শিক্ষা কিভাবে করবেন? কোনো আমাবস্যা রাতে এই যে মন্ত্রটি, এই মন্ত্রটিকে আপনাকে 1000 বার পাঠ করতে হবে, 1008 বার পাঠ করতে হবে কোনো একটা আমাবস্যা রাতে। আমাবস্যা রাতে যখন এটা পাঠ করা শেষ হবে তখন আপনার সিদ্ধি কাজ শেষ হয়ে গেল। তখন প্রয়োগ বিধি, এটা শুধু জবটা ধরে রাখার জন্য প্রতি শনিবারে শুধু 21 বার জপ করবেন। 21 বার জপ করে আপনি এটাকে তরতাজা রাখবেন এবং এটা অন্যায়ভাবে কারোর উপরে প্রয়োগ করবেন না, অন্যায়ভাবে করবেন না। যে আপনার যদি আপনার কোনো মনস্কামনা থাকে যে আপনি বিবাহ করবেন না, শুধু খারাপ কাজ করবেন, তাকে বশীভূত করতে চান, বশীভূত করে অন্যায় কাজ করে তাকে ছেড়ে দিবেন, তাহলে এটার একটি উল্টা দিক রয়েছে। যদি আপনি বিবাহিত থাকেন, আপনার পরকীয়ায় লিপ্ত হতে চান এই মন্ত্রটি পড়ে, তাহলে আপনার ক্ষতি হতে পারে। এই মন্ত্রটি যদি আপনি জপ করা সিদ্ধি হয়, আপনি কারো ভালো কাজে এটা কাজটা করতে পারবেন, তখন আপনি এটা কবিরাজি করতে পারবেন। এটা দিয়ে আপনি কাউকে বশীভূত করে দিতে পারবেন। তো এটা ছিল আজকের বিধি। এটা অন্যায় কাজে করবেন না, এটার একটি সাইড এফেক্ট রয়েছে অন্যায় কাজে করলে। যদি আপনি একান্তই ইয়ে করতে চান, বিয়ে করতে যান, যে অনেক কবিরাজের কাছে টাকা পয়সা দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা যদি এটা নিজেরাই করতে চান তাহলে নিজেরা করতে পারেন। সেক্ষেত্রে আমার ইজাজত থাকবে, হুকুম থাকবে, আপনারা করেন। এটা অনেক ফলপ্রসূ, অনেক ফলন রয়েছে এর ভিতরে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার কোনো বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান অথবা এরকম তদবির শিক্ষা নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা দেবো ওটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওইখানে আপনারা শিখতে পারবেন। আর যারা কিতাব নিতে চান, এই ধরনের এই জাতীয় যারা কিতাব, পুরাতন কিতাব, যে জাতীয় পুরাতন অনেক কিতাব রয়েছে, যারা এই তন্ত্রমন্ত্র জাদু এগুলো যারা শিখতে চান, নতুন পুরাতন এই বইগুলো কালেকশন করতে পারেন। এটা মিশরীয় অরিজিনাল কিতাব, এটা চন্দন কাঠের তৈরি, এটা কোনো সাদা কাগজ না, চন্দন কাঠের। এটাও চন্দন কাঠের, দেখতে পাচ্ছেন এটা চন্দন কাঠের, আর সাদা কাগজ নাই। তো যারা এর জন্য তদবির শিখতে চান, শিক্ষা করতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ব্যক্তিগত কাজ করাতে চান তারাও করাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।